কক্সবাজারে প্রতিবার আসলে একবার হলেও সকালের নাস্তায় খিচুড়ি খাওয়া হয়। কক্সবাজারের প্রায় হোটেলগুলোতে কিন্তু খিচুড়ি রান্না বেশ ভালোই হয়। তবে এবার মনে হয়েছে কক্সবাজারের বেস্ট খিচুড়ি খেলাম। যদিও প্রথম দিন নিরিবিলি হোটেলে ব্রেকফাস্ট করে ধরা খেয়েছিলাম। যাই হোক, অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি। এই ভিডিওগুলো আমার এই বছরের মে মাসের, কিছু সমস্যার কারণে পোস্ট করা হয়নি। যদিও অনেকদিন আগের ভিডিও, কিন্তু এখন তাদের বর্তমান অবস্থা তো আমার জানা নেই, তাই আগের এক্সপিরিয়েন্সটাই শেয়ার করতেছি। অ্যাকচুয়ালি সেদিন বের হয়েছিলাম নর্মাল ব্রেকফাস্ট করতেই, বাট এই হোটেল আসছি পরে তারা বলল ওদের খিচুড়ি নাকি অনেক ভালো হয়, সেই সুবাদে টেস্ট করা আর কি। রেস্টুরেন্টটা কলাতলী রোডের মেইন এরিয়াতেই, কুটুমবাড়ি। এর আগে কখনো খাওয়া হয়নি, যদিও এইখানে আসার মেইন রিজন হচ্ছে লাস্ট ভিডিও যেটা পোস্ট করেছিলাম ওইটা কুটুমবাড়ির নিউ ব্রাঞ্চ, সেখানে ওদের খাবার বেশ ভালো লাগার কারণে সকালেও সেখানে গিয়েছিলাম ব্রেকফাস্ট করার উদ্দেশ্যে, বাট গিয়ে দেখি ওইটা 12টার পর থেকে নাকি ওপেন হয়, তাই প্রথম শাখায় আসা, যেটা কলাতলী মেইন রোডে। আচ্ছা, এইখানে যিনি ম্যানেজার উনি এক আপু, খুব ভালো। উনি অ্যাকচুয়ালি আমাদের খিচুড়ি রেকমেন্ড করলো। আমরা তার কথা অনুযায়ী সবাই বিফ খিচুড়ি নিলাম। প্রাইস ছিল 350 টাকার মতো, যদিও প্রাইস একটু বেশি মনে হয়েছে, তারপরও ওয়ার্থ it. Serve করলো, খেলাম, টেস্ট এত ভালো ছিল, মানে আমরা সবাই ফ্যান হয়ে গেছি। এক কথায় টেস্ট অসাধারণ ছিল, খুব মজা। 6 পিস করে বিফ ছিল, এক প্লেটে হাড় আর ফ্যাট বেশি ছিল, ওরা বলার সাথে সাথে চেঞ্জ করে 6 পিস বিফ দিয়ে দিল। বেস্ট সার্ভিস মনে হয়েছে এটা আমার কাছে। আপুকে বললাম গত রাতে আপনাদের নিউ ব্রাঞ্চে গিয়ে খেয়েছিলাম, খাবার বেশ ভালো ছিল, আজকেও গিয়েছিলাম, বাট গিয়ে দেখি বন্ধ। ওইখান থেকে বলল আপনাদের মেইন ব্রাঞ্চ খোলা, তাই এখানে আসা। বলতেই হয় উনি আমাদের বেশ ভালো সার্ভিস দিয়েছে, বারবার জিজ্ঞেস করছে কিছু লাগবে নাকি, খাবার কেমন হয়েছে। খাবার সবাই এনজয় করলাম, লাস্ট ব্রেকফাস্টের তুলনায় অনেক ভালো খেলাম। সবাইকে আমি রেকমেন্ড করব। তবে এখনকার সিচুয়েশন কেমন আইডিয়া নেই, বাট ট্রাই করে দেখা যেতেই পারে। নেক্সট আরও ভালো ভালো ভিডিও আসবে। এইবার কক্সবাজারের ডিফারেন্ট অনেক কিছু টেস্ট করেছি যেগুলো আউটস্ট্যান্ডিং ছিল, তবে সব কিছুই অনেক এক্সপেন্সিভ মনে হয়েছে। সবাই শেয়ার করে মিলে আসলে কম খরচ হয়, বাট এছাড়া কক্সবাজার এখন আগের থেকে অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। টিল then take care, আল্লাহ হাফেজ।